আজকে যাচ্ছি iPhone 16 কেনার জন্য। আর এখন চলছে গোল্ডেন উইক, আর গোল্ডেন উইকের উপলক্ষে বিশেষ স্পেশাল ছাড় চলছে মোবাইল কোম্পানিগুলোতে। তো আমি গতকালকে আমার সব ডকুমেন্ট দিয়ে আসছি, আজকে শুধু গিয়ে মোবাইলটা আনবো। তো যার রেট iPhone 16 rate বলতেছে জাপানের 1400 ইয়েন, যা বাংলাদেশি টাকায় মাত্র 1200 টাকার মতন হবে। তো এখন যাচ্ছি iPhone 16 আনার জন্য। চলুন আপনাদেরকে সে প্রসেসটা দেখিয়ে দিই কিভাবে খুবই কম টাকার মধ্যে iPhone 16 কিনতে পারেন। যারা নতুন স্টুডেন্ট আসবেন জাপান, বাংলাদেশ থেকে যারা নতুন স্টুডেন্ট জাপান আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
মোবাইল আনার জন্য আমি সানোমিয়া সেন্টার প্লাজাতে যাচ্ছি। যাওয়ার পর এখানে হচ্ছে লাবিতে যাব। যাওয়ার পর আমাকে মোবাইল আনানোর জন্য কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে। তারপর আমার passport, জাইরো card, bank card, তারপর হচ্ছে স্টুডেন্ট কার্ড সব কিছু দিলাম। দেওয়ার পর আমাকে মোবাইলটা নিয়ে আসলো। নিয়ে আসার পর এখানে দেখুন আমি কিন্তু 2000 ইয়েন দিয়েছি। তারপর কিছু পেপারসে আমাকে সাইন করতে হবে। তারপর এখানে আমি পেপারসে সব কিছু ডকুমেন্ট দিয়ে দিলাম। দেওয়ার পর
তো বাংলাদেশ থেকে যে সকল নিউ স্টুডেন্ট জাপান আসবেন, আসার পর দেখা যায় যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে 15 দিন বা 20 দিন এরকম সময় লেগে যায়। আপনি দেখা যায় যে আসার পরপরই আপনি কোনো একটা অপারেটরের দোকান থেকে আপনি সিম নিয়ে নিতে পারবেন। যেমন সিম নিতে জাপানে যেই কাগজপত্র বা ডকুমেন্টগুলো লাগে, আপনার বাংলাদেশি পাসপোর্ট লাগবে, তারপর হচ্ছে জাইরো কার্ড যেটাকে আমরা বলি রেসিডেন্ট কার্ড, তারপর হচ্ছে স্কুলের স্টুডেন্ট কার্ড, গাকসেই কার্ড, এগুলো নিয়ে কোনো একটা অপারেটরের দোকানে যাবেন। আপনার আশেপাশে যদি কোনো অপারেটর থাকে, যেমন দোকোমো আছে, রাকুতেন আছে, তারপর হচ্ছে এইউ আছে, এগুলোতে গেলে আপনি খুব সহজেই সিম নিয়ে নিতে পারবেন। আর ওই জায়গায় গেলে আপনি দেখতে পারবেন যে 1 ইয়েন দিয়েও মোবাইল পাওয়া যায় আর কি। তো ওইখান থেকে আপনি যেটা ভালো সেটা খুব সহজেই নিয়ে নিতে পারবেন।